গুড মর্নিং। আজকে জল আনতে যাচ্ছি, এই সোমবার, লাস্ট সোমবার। পুরো ব্লগটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা পুরোটা দেখতে থাকো।
চোখে ঘুম ঢুলুঢুলু, মানে ঘুম তখনও ছাড়ছে না, কিন্তু কি করব, যেতে তো হবেই। কারণ এত বছর হয়ে গেল সোমবার করছি, কোনো দিনই কিন্তু আমি জল আনতে যাইনি। মানে শ্রাবণ মাসের সোমবারে শেওড়াফুলি থেকে জল নিয়ে এসে ঢালা এই প্রথম আমার ফুলফিল হলো। ভীষণ ভালো লাগছিল, কারণ আমি ক্লাস 7 থেকে বাবার মাথায় জল ঢালছি এবং ব্রতগুলো করছি সোমবার। আগে তো সবগুলোই করতাম, কিন্তু এখন প্রফেশনের জন্য হয়তো পুরোটা হয়ে ওঠে না, বাট শ্রাবণ মাসটা চেষ্টা করেছি, তো ভীষণই ভালো লেগেছে। কিন্তু সবথেকে বড় কথা যেটা, ভীষণ নোংরা। মানে আমি ভিডিওতে এই কথাটা না বলে থাকতে পারছি না, আমার ভীষণ কষ্ট হয়েছে, এত নোংরা। আমি কিন্তু বৈশাখ মাসেও গেছিলাম শেওড়াফুলি ঘাটে জল নিতে, এত নোংরা ছিল না, বাট এবারে গিয়ে এত নোংরা দেখেছি যে বলবার ভাষা নেই। আর আমি মানে ভীষণ এইসব একদম পছন্দ করি না, কিন্তু কী করা যাবে, ভগবানের ওপরে তো আর কিছু নেই। আর আমার আরাধ্য দেবতা তো ভগবানই, যে ভগবানের জন্যে এই গোটা মাসটা ধরে যতটা সম্ভব চেষ্টা করেছি ঠিকভাবে করার। তো যাই হোক, শেওড়াফুলি চলে গেছিলাম খুব ভোর ভোর, সকাল সকাল উঠে নতুন কাপড় জামা পরতে হয়, নতুন সুন্দর করে কাপড় জামা পরে সকালবেলা উঠে তানিষ্কা আর তানিষ্কার বাবাকে নিয়ে আমি চলে গেছিলাম। তানিষ্কা কিন্তু কোনো স্নান করেনি, ওরা আমার সাথে গেছিলো, আমি শুধুমাত্র একা স্নান করেছিলাম, ওরা আমার সাথে ছিল আমার সারথি হয়ে। তো আমার সেই দিন এতটাই ভালো লেগেছে যে আমি সেই দিনটা শুধু ভগবানের জন্যেই নিজেকে দিতে পেরেছি। কারণ সেইভাবে সচরাচর আমি কাজে এতটা ব্যস্ত থাকি যে আমার এই টাইমটা ভগবানকে দেওয়ার মতনও হয়ে ওঠে না, আমার ছোট্ট গোপালের সেবাটাও সবসময় হয়ে ওঠে না, কারণ কাজের মধ্যে এতটাই ব্যস্ততা। মেয়েদের জীবনটাই কোথাও ঘুরে ফিরে গিয়ে এইরকম। কিন্তু কী বলবো মেয়েদের জীবন নিয়ে, মেয়েদের জীবন নিয়ে বলতে গেলে একরাশ কষ্ট বেরিয়ে আসে। আর চারিদিকে যা ঘটনা ঘটছে, তো আমি সেই ঘটনার আবার পুনরাবৃত্তি করতে চাই না, কারণ ফোন খুলতে পারছি না, টিভি খুলতে পারছি না, আমার নিজের ভেতরে এত কষ্ট হচ্ছে, আমি নিজে ট্রমাটাইজড হয়ে যাচ্ছি বারবার এই ঘটনাগুলো দেখতে দেখতে। ভীষণই কষ্ট হচ্ছে ওই ভদ্র মহিলার জন্যে, ভীষণই কষ্ট হচ্ছে।
কারণ মেয়েদের জীবনটা জন্মাবার পর থেকে শেষ অবধি পুরোটাই কষ্টের। আমার মনে হয় যে যত ভালোই হোক, যে যতটাই এস্টাবলিশড হোক, পুরো জীবনটাই মেয়েদের কষ্টের। কারণ মেয়েরা সমস্ত কষ্ট যন্ত্রণার সাথে সংঘর্ষ করতে কিন্তু পারে যতক্ষণ না পর্যন্ত মৃত্যু আসছে। মেয়েরা এইভাবেই তৈরি, এইভাবেই নিজেদেরকে তৈরি করেছে। আমি তো প্রত্যেকটা মেয়ে, মানে আমার যতগুলো স্টুডেন্ট আছে, স্টুডেন্ট ছাড়া তো ফ্রি অফ কস্টে কাউকে যদি এইটা বলতে যাই, সে তো জ্ঞান বলে মানে আমাকে পাত্তাই দেবে না। কারণ তার মনে হবে আমি তাকে ফ্রি অফ কস্টে জ্ঞান দিচ্ছি যে নিজের পায়ে দাঁড়ানো দরকার, একটা মেয়ের স্বাবলম্বী হওয়া দরকার, একটা মেয়ের আর সচরাচর যেটা মানে শুধু রান্না করার জন্যে একটা মেয়ে জন্মায় না, সব কিছুই করতে হবে একটা মেয়েকে। চুলও বাঁধতে হবে, রান্নাও করতে হবে, বেবিকেও দেখতে হবে, সংসারটাও করতে হবে, আবার বাইরের জগৎটাও সামলাতে হবে। আমার মনে হয় শুধুমাত্র মেয়েরাই এটা পারে, আর কারো পক্ষে এই কাজটা করা সম্ভব নয়, ছেলেদের পক্ষে তো নয়ই। তো যাই হোক, আমি কিন্তু আমাদের সিঙ্গুরের 7টা মন্দিরে জল ঢেলে চলে এসেছি। আমার ভীষণ ভালো লেগেছে যে আমি 7টা শিব মন্দিরে গিয়ে 7টা শিবলিঙ্গের মাথায় জল ঢালতে পেরেছি। তো সেই তারপর ওখানে আমার লজেন্স ছিল, তোমরা ভিডিওতে দেখে থাকবে। তানিষ্কার তো মানে এত ভালো লেগেছে যে লজেন্সগুলো সবই নিয়ে নেবে এরকম অবস্থা। তো যাই হোক, আমি ওকে দিয়েছি। তারপর আমার গ্রামের যে মন্দির, আমার গ্রামের মধ্যে সেই মন্দিরও সেই দিন কিন্তু উৎসবের মতন পুজো হচ্ছিল, তো আমি সেখানেও জল ঢেলেছি শিবলিঙ্গে। তারপর আমি আমার বাড়িতে চলে এসেছি। আমার বাড়িতে যে কালীর যে বেদি রয়েছে প্রতিষ্ঠা করা, কালী পুজো হয় আমাদের, তো সেইখানে শিবের একটা পিকচার বা মূর্তি টাইপের নয়, পিকচার টাইপের লাগানো থাকে বেদির মধ্যে, সেখানেও আমি জল ঢেলেছি। তো এগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো আমার, প্রায় সামথিং 11টা কি 12টা বেজে গেছিলো। কারণ এতগুলো জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু করতে করতে তারপর ভীষণ দেরি হয়ে গেছিলো। বাড়িতে এসে যথারীতি আবার আমি স্নান করেছি, কাজ করেছি, কারণ যেহেতু বাড়ির কিছু কাজও থেকে থাকে, তো সেই কাজগুলো করার পর আমি স্নান করে জামা কাপড়গুলো অনেকক্ষণ ধরে ভেজানো ছিল, সেগুলোকে আমি আর সেদিনে কিন্তু মেশিনে ড্রাই করিনি, কারণ সেদিনে ভীষণ ভালো রোদ্দুর বেরিয়েছিল, যে কারণের জন্যে আমার মনে হয়েছিল যে আজকে আর ড্রাই করার প্রয়োজন নেই। তো আমি জাস্ট ওয়াশ করে নিয়েছিলাম মেশিনে, ওয়াশ করে ছাতের মধ্যে জামা কাপড়গুলোকে মেলে দিয়েছিলাম। তখনও পর্যন্ত কিন্তু আমি কোনো বাড়ির রান্নাবান্না কিছুই করিনি, কারণ তখনও পর্যন্ত আমার বাড়ির যে গোপাল, আমার শিব, তো তখনও পর্যন্ত ওনাদের সেবা হয়নি। তো সেই কারণের জন্যেই আমি বসে পড়েছিলাম আবার পুজোতে। পুজোতে বসে পড়েছিলাম বলতে গোপালকে তো আমি সেইভাবে যত্ন করতে পারি না, সেইভাবে কেন কোনো রকমভাবেই যত্ন করতে পারি না। আমার গোপাল সোনাকে এই মানে বাদবাকি সবার মতন আমি খেতে দিয়েই চলে আসি, যত্ন করতে পারি না। মাঝে মধ্যে বাড়িতে গিয়ে একটু আদর করি, ব্যাস ওইটুকুনি। তো তাই জন্যে সেদিনে মনে হলো সুন্দর করে চান করিয়ে, জামা কাপড় চেঞ্জ করিয়ে, একটু সাজুগুজু করিয়ে সুন্দর করে রেখেছি। তারপরে গোপালের জামা কাপড়গুলো একটু কাচার ছিল, নোংরা হয়ে গেছিলো, সেগুলোকে পরিষ্কার করেছি। তারপরে ফল কেটেছি, চন্দন বেটেছি, সুন্দর করে ভগবানের সেবাটা মনের মতন করে সেদিন করতে পেরেছি। কারণ এই প্রত্যেক দিনের কাজের জন্যে ভগবানের সেবাটা আমার ঠিক করে হয়ে ওঠে না। তারপর আমি রান্নাঘরে গেছিলাম। সেদিন আমার সোমবার ছিল, উপোস ছিল, তো তাই আমি কিছু খাইনি। আমি সোমবারের উপোসে জল মিষ্টি ছাড়া কিছু খেতে পারি না, অন্য কিছু খেলে আমার একটু প্রবলেম হয় শরীরের মধ্যে, সেজন্য আমি জল মিষ্টিই খাই। তারপর আমাদের বাড়িতে একটু তালের পিঠে হচ্ছিলো, তো শাশুড়ি মাকে তালটা আমি ভেঙে দিয়ে, মানে কি বলে, ভেঙে চেঁচে দিচ্ছিলাম। তো তারপর তো অলরেডি অনেকটা দেরি হয়ে গেছিলো, ওরা ঘুমিয়েও গেছিলো। আমি জাস্ট সেইভাবে হয়তো ঘুমোতে পারিনি, কিন্তু এদিক ওদিকে এদিক ওদিকে কিছু কাজকর্ম করে তারপর ও তানিষ্কাকে তুলে আমি ওর চুলটা বেঁধে দিচ্ছিলাম। তারপর আবার ওই সন্ধেবেলা সন্ধে দেয়া, কারণ আমি প্রত্যেক দিন বাড়ি থাকি না, আমার সন্ধেটাও ঠিকভাবে দেওয়া হয়ে ওঠে না। সুন্দর করে সন্ধে দিয়ে এই যে আমার ফ্যামিলি মেম্বারদের গল্প আর একদিন হবে সবার সাথে, কারণ আমার প্রচুর ফ্যামিলি মেম্বার, তো সবার সাথে গল্প করবো একদিন, তোমাদের সাথে সেটাগুলো শেয়ার করব। আমার কতগুলো ফ্যামিলি মেম্বার, আমার কতগুলো শাশুড়ি, আমার কতগুলো শ্বশুরমশাই, বাড়িতে আর কে কে আছে, আমি পুরো ফ্যামিলিটা তোমাদের সাথে শেয়ার করব অন্য আর একটা ভিডিওতে। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা আমার স্টুডেন্টরা অনেকে বলেছো যে আমার হোম ট্যুর একটা করতে। আমাদের ভীষণ বড় বাড়ি, হোম ট্যুরও একদিন করব। এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে সমস্ত কিছু রয়েছে, এ বাড়ি ও বাড়ি সবটা করব। তোমরা একটু পাশে থেকো, সাথে থেকো, অবশ্যই কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর তানিষ্কার ওই সোমবারে একে তো আমার উপোস, তানিষ্কার খুব খেতে ইচ্ছা করেছে পাস্তা। আমার কাছে সময় একটুও ছিল না যে আমি পাস্তাটার কুটনোগুলো একটু কেটে রেডি করব। তা তখন তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে যদি সবজিগুলো একটু কেটে দেয়। সবজিও ছিল না ফ্রিজে, আবার একটু সবজিওয়ালা যাচ্ছিলো, সেই সবজিওয়ালার থেকেই আমরা সবজি নিলাম। তো আমি ভাবলাম যে এদিকে আমার রান্নার চ্যানেলের ভিডিওটাও হয়ে যাবে, তো সবজিগুলোই তোমাদের দাদাভাই কেটে আমাকে হেল্প করেছে। তো তারপরে সন্ধেবেলার একটু চা পার্টি হচ্ছিলো, সবাই মিলে বললো একটু লেমন টি খাবে। আমারও ভীষণ পছন্দের এই লেমন টি, আমার চায়ের মধ্যে খেতেই ভালো লাগে এই লেমন টি। তো মেবি আমার সেদিন সোমবার ছিল, যে কারণের জন্যে আমি তো কোনোভাবে কিছুই খেতে পারছিলাম না, বা আমি খাইও না। আমার উপোস করলে এক্স্যাক্টলি কোনো কিছু খেতে ইচ্ছেটুকুনও করে না, আমার মনেও হয় না যে আমি কোনো কিছু খাই। জানি না, এটা হয়তো মানে ভগবানকে ডাকি বলে, ভগবানের সেবায় নিজেকে সেই দিনটা উজাড় করে দিই বলে হয়তো এটা ওপর থেকে হয়ে আসে।
সারাদিনে অনেক কথাই হলো, মানে অনেক ভিডিও বানানো, অনেক কিছুই হলো। তো এবার মুখটায় তোমরা দেখে থাকবে হয়তো জল আনতে গিয়ে এই যে কী সব চন্দনের টিপ ফিপ বা চন্দন সামথিং না কিছু একটা গুঁড়ো, কালারিং গুঁড়ো, তো ওগুলো করেছিলাম। তাই জন্য আমার এটা কোনো হোম রেমেডি প্যাক না, এটা একটা অ্যারোমার প্যাক আমার কাছে ছিল। তো আজকে আর বানানোর মতন এনার্জি নেই হোম রেমেডি, তো ওটা একটু লাগিয়েছি, স্কিনটা পরিষ্কার করা খুব দরকার। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই অলরেডি শুয়ে পড়েছে, আমার কাজ এখনও কমপ্লিট হয়নি বলে করছিলাম। তো এরপর আমি প্যাকটা ওয়াশ করব, ওয়াশ করে দেন টোনিং অ্যান্ড ময়শ্চারাইজিং করব, তারপর ঘুমিয়ে পড়ব। তো দেন ততক্ষণের জন্য টাটা। আবার সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো। টাটা।